আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি চ্যানেলে, নতুন একটি পরিচয়, নতুন একটি মুখ। আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন, যেহেতু রমজান মাস, আমরা সবাই অনেক ভালো আছি। আমি চলে আসলাম নতুন একটি চ্যানেলে, মাল্টি ব্লক রিমু। তো এটা হচ্ছে আমার বড় বোন, সবাই দেখতেই পারছেন। তো আমারও কিন্তু মানে চ্যানেল আছে। তো আমার চ্যানেলটার নাম হচ্ছে মাল্টি ব্লক রিমু। আমার যত ভিউয়ার্সরা আছেন আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই আমাকে মানে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, যতটুকু ভালোবাসা দিয়েছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেকটাই খুশি। তো আমাকে যেরকমভাবে আপনারা সবাই সাপোর্ট করছেন, যারা যারা আমাকে ভালোবাসছেন, আমার কন্টেন্টগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আপনারা সবাই হচ্ছে আমার বড় বোন, একদমই নতুন একজন ইউটিউবার। এই ফার্স্ট ব্লগে হচ্ছে আমি আমার বোনের সাথে করছি। তো আমার বোনের ব্লগগুলো আলহামদুলিল্লাহ অবশ্যই অনেক সুন্দর হবে। আপনারা সবাই আমার ভিউয়ার্স যারা আছেন বা আমাকে যারা চিনেন না, যারা না চিনো আমার ভিডিওগুলো দেখেন, তারা সবাই অবশ্যই অবশ্যই আমার বোনের ব্লগগুলো দেখবেন। এখন থেকে হচ্ছে এই ফার্স্ট ব্লগ দেওয়ার পরে কন্টিনিউ আমার বোন ব্লগ দিবে, আপনারা অবশ্যই সেই ব্লগগুলো দেখবেন। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে, সবার চেয়ে তো ভালো লাগবে, আশা করছি অনেক ভালো লাগবে। আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যেন আমার বোন ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। অনেকেই আছেন চ্যানেল সাবস্ক্রাইব করেন কিন্তু বেল আইকন বাজিয়ে দেন না, তাহলে যদি বেল আইকন না বাজান তাহলে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন যাবে না। তো দয়া করে সবার কাছেই বলছি, সাবস্ক্রাইবের পাশাপাশি আপনারা বেল আইকনটিও ক্লিক করে দিবেন, যেন আমার বোন প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে চলে যায়। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো মানে আর যেহেতু নতুন একটা ইউটিউবার, কথায় অনেক ভুল ত্রুটি হতেই পারে, আপনারা সবাই অবশ্যই কমেন্ট মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, দোয়া করবেন যেন সব সময় ও আপনাদের সাথে ভালো কন্টেন্ট শেয়ার করতে পারে, ভালো মুহূর্ত শেয়ার করতে পারে। ছোট্ট একটা পরিবার, ছোট্ট একটা লাইফ, ও ওর হাজব্যান্ড সব কিছু আপনাদের সাথে শেয়ার করবে। আলহামদুলিল্লাহ। আমার বোন কিছু বলবে, আপনারা সবাই ওর সাথে থাকেন। বলো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক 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 ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক বেশি বেশি করে ভালো আছেন। তো রিমু মাল্টি ব্লক রিমু, ও হচ্ছে আমার বোন, ছোট বোন। তো আমি ভেবেছিলাম কিছু একটা করব, তো করার মাঝে ভাবলাম বোন যেহেতু ব্লগ করে, তো বোন আমাকে সাজেস্ট করলো যে বোন বাসায় বসে আছিস কি করবি কি না করবি, তো দেন একটু ব্লগ কর বা কিছু একটা করতে শিখ। তো চিন্তা ভাবনা করে বোন বোনের কাছে আসছি, বা আমার বোনের হাজবেন্ড বোন চ্যানেল বোনের হাজবেন্ড আমাকে চ্যানেল খুলে দিছে, তো আমাকে অনেক সাপোর্ট করলো, অনেক বুঝিয়ে বললো। তো সবাই আমার বোন বা বোনের হাজবেন্ডের জন্য বা আমার বোনের মেয়ের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবো, ওনারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনারা হচ্ছে সবাই বোনের ভিডিওগুলো দেখবেন। বোনের ভিডিও দেখার পাশাপাশি আমার একদমই নতুন চ্যানেল, আমি আমার বোনকে নিয়ে প্রথম ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। আর এই শেয়ারটা করার কারণ হচ্ছে এটাই, যদি আপনারা আমাকে ভালোবেসে এগিয়ে নিয়ে যান তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মাশাআল্লাহ ইনশাআল্লাহ আমি অনেক দূর অব্দি এগিয়ে যেতে পারবো।
আর আমার বোনের চ্যানেলটার নাম হচ্ছে শিমু মাল্টি ব্লগ না?
আমার চ্যানেলের নাম হচ্ছে মাল্টি ব্লক শিমু। আমার একদমই নতুন চ্যানেল, আর বিশেষ করে আমার বোনের হাজব্যান্ড এটা চ্যানেলটা খুলে দিছে, যে খুলে দিছে তার জন্য অনেক বেশি করে দোয়া করবেন, সেজন্য সবসময় ভালো থাকে, সুস্থ থাকে এবং কি আমাদের কেমন করে ভালোবেসে আসতে পারে আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা।
আর সব কিছু মিলিয়ে আমার চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যেন আমি আপনাদের সাথে বেশি বেশি করে কন্টেন্ট শেয়ার করতে পারি বা আপনাদের সাথে অনেক কিছু দিতে পারি। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন, ভালোবেসে যদি এগিয়ে নিয়ে যান, তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। সবার আগে হচ্ছে আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। তো আপনাদের কাছে এটাই বলবো, যদি আমার আমার কথায় কোথাও ভুল হয় বা আমি প্রথম কথা বলছি ভুল হতেই পারে, তো আপনারা আমার কমেন্টে গিয়ে জানিয়ে দিয়েন যে কোথায় ভুল হয়েছে বা কীভাবে ভিডিও করলে ভালো হয়, বলে দিলে আমার জন্য একটু সহজ হবে, যেহেতু আমি একদমই নতুন, একদমই নতুন, একদমই নতুন। তো আপনারা যদি আমাকে হেল্প করেন বা বলে দেন তাহলে আমার জন্য জিনিসগুলো একদমই সহজ হয়ে যাবে যে আমার কোথায় ভুল হচ্ছে বা আমি কোথায় ঠিক করে নিব বা আমি কিভাবে কি করব। তা আপনাদের সাপোর্ট আমার জন্য খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। তো আপনাদের দোয়া থাকলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আমি এগিয়ে যেতে পারবো। আশা করি বোনকে যেভাবে ভালোবাসছেন এমন করে হচ্ছে আমাকেও ভালোবাসবেন। আপনাদের ভালোবাসার জন্যই চ্যানেল খুলেছি বা হচ্ছে ব্লগে এসেছি। আপনারা যদি না ভালোবাসেন তাহলে আমার ব্লগ করে কোনো ফায়দা হবে না। যদি আপনারা আমাকে ভালোবাসেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, তাহলে আমি পরিপূর্ণভাবে মানে মূল্যটা পাবো যে না আমি যে নতুন চ্যানেল খুলেছি বা ব্লগ করছি সত্যি আমি আপনাদের ভালোবাসা পাচ্ছি কি না। তো আমার কথায় যদি ভুল হয় তো আমাকে ক্ষমা করে দিবেন, আর কিভাবে কি করতে হবে যদি আমাকে কমেন্ট করে জানিয়ে দেন তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মাশাআল্লাহ ইনশাআল্লাহ আমার জন্য খুবই সহজ হবে। ঠিক আছে, তো বোন কিছু বলবে, বোন কি বলতে চায় তো শুনেন।
তো যেহেতু এটা হচ্ছে আমার বড় বোনের ফার্স্ট ব্লগ, আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন, ওর জন্য বেশি বেশি দোয়া করবেন। তো নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর হচ্ছে আমাদের ব্লগটা আজকে এই পর্যন্তই শেষ। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি আগামীতে নতুন একটা ব্লগ দেওয়ার জন্য প্রস্তুতি নিব, দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।